আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইরানের দিকে ধেয়ে যাচ্ছে মার্কিন নৌবহর, চুক্তি ভেস্তে গেলে কি যুদ্ধ অনিবার্য? খামেনিকে টার্গেট নাকি সামরিক ঘাঁটিতে আঘাত, ট্রাম্পের পরবর্তী চাল কোনটি? ইরানের বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণ, নিহত এক, আহত চোদ্দ। মার্কিন হামলার আশঙ্কায় ইরানে জরুরি খাদ্য মজুদ, জনমনে আতঙ্ক। ইরানি সেনাবাহিনী সর্বোচ্চ সতর্কতায়, ঘণ্টায় ঘণ্টায় বাড়ছে উত্তেজনা। পারমাণবিক অস্ত্রের পথে হাঁটবে না তেহরান, স্পষ্ট ঘোষণা ইরানের। মার্কিন নৌবহর ধেয়ে যাচ্ছে ইরানের দিকে, চুক্তি না হলে যুদ্ধ শুরু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানের দিকে ধেয়ে যাচ্ছে আমাদের একটি বিশাল নৌবহর। আশা করি পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তিতে পৌঁছাবো আমরা। যদি চুক্তি হয় ভালো, আর চুক্তি না হলে কি হয় সেটা দেখা যাবে। শুক্রবার এক প্রশ্নের জবাবে সাংবাদিকদের এমন কথা বলেছেন ট্রাম্প। আমি এটা বলতে পারি, তারা অর্থাৎ ইরান একটি চুক্তি করতে চায়, এমন আশা প্রকাশ করে ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, মার্কিন সামরিক পদক্ষেপের মুখোমুখি না হয়ে ইরান বরং আলোচনার মাধ্যমে একটি চুক্তিতে পৌঁছাতে চাইবে। ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে আলোচনার জন্য তিনি কোনো সময়সীমা বেঁধে দিয়েছেন কিনা এমন প্রশ্নে ট্রাম্প জানান, হ্যাঁ, আমি দিয়েছি। তবে সেই সময়সীমা ঠিক কবে তা প্রকাশ করতে রাজি হননি তিনি। এদিকে তেহরান আগেই হুঁশিয়ারি দিয়েছে, তাদের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার নিয়ে কখনোই কোনো আলোচনা হবে না। যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই মার্কিন রণতরীর কাছাকাছি গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীতে দুই দিনব্যাপী লাইভ ফায়ার নৌমহড়ার ঘোষণা দিয়েছে ইরান। আজ থেকে শুরু হওয়ার কথা এই মহড়া। এর আগে মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন সহ একাধিক নৌবহর মোতায়েন করে যুক্তরাষ্ট্র। খামেনিকে হত্যা নাকি সামরিক ঘাঁটিতে আক্রমণ, কোন পথে হাঁটছেন ট্রাম্প? মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনা এখন চরম ও ঝুঁকিপূর্ণ মোড় নিচ্ছে প্রতিদিনই। সাম্প্রতিক গোয়েন্দা প্রতিবেদন এবং সমরবিদদের বিশ্লেষণ অনুযায়ী তেহরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাকে পুঁজি করে যুক্তরাষ্ট্র ভিন্ন রকম সামরিক পদক্ষেপের কথা ভাবছে। গত বছরের জুন মাসে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো যেভাবে ইরানের বিশাল আকাশসীমা বিনা বাধায় অতিক্রম করেছিল এবং ফোরদোর ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলার পথ প্রশস্ত করেছিল, তা ইরানের প্রতিরক্ষা সক্ষমতার দুর্বলতাকে স্পষ্ট করে দিয়েছে। এমনকি ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে মার্কিন বাহিনী যেভাবে অকেজো করে দিয়েছিল, সেই একই কৌশলের পুনরাবৃত্তি ইরানেও ঘটার সম্ভাবনা দেখছেন বিশ্লেষকেরা। তবে এবার আলোচনা কেবল স্থাপনায় হামলার মধ্যে সীমাবদ্ধ নেই, বরং খোদ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লক্ষ্যবস্তু করার মতো চরম উত্তেজনাকর পরিস্থিতির আভাস পাওয়া যাচ্ছে। ভারত মহাসাগর থেকে তেহরানের দূরত্ব প্রায় এক হাজার মাইল হওয়ায় কোনো বিশেষ বাহিনীর মাধ্যমে সরাসরি আটকের অভিযান চালানো অত্যন্ত জটিল ও সময়সাপেক্ষ। সমর বিশেষজ্ঞদের মতে, সরাসরি আটকের চেয়ে দূরপাল্লার নিখুঁত লক্ষ্যভেদী ক্ষেপণাস্ত্রের মাধ্যমে গুপ্ত হত্যার পথ বেছে নেওয়া পেন্টাগনের জন্য কৌশলগতভাবে সহজ হতে পারে। ইরানের বন্দর আব্বাসে বিস্ফোরণে নিহত এক, আহত চোদ্দ। ইরানের দক্ষিণাঞ্চলে অবস্থিত বন্দর আব্বাসে শনিবার এক বিস্ফোরণে অন্তত একজন নিহত এবং চোদ্দ জন আহত হয়েছেন। স্থানীয় একজন কর্মকর্তা ইরানের সংবাদ সংস্থাগুলোকে এ তথ্য জানিয়েছেন, কিন্তু বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দাবি করেছিলেন বিস্ফোরণের ঘটনায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোরের আইআরজিসি নৌবাহিনীর কমান্ডারকে লক্ষ্যবস্তু করা হয়েছিল, কিন্তু এ দাবি সম্পূর্ণ মিথ্যা। তেহরান টাইমস জানিয়েছে, বিস্ফোরণের ঘটনা নিয়ে তদন্ত চলছে, কিন্তু রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমটি এ বিষয়ে পরে আর কোনো তথ্য জানায়নি। বিস্ফোরণের ঘটনা সম্পর্কে জানতে ইরানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে রয়টার্সের পক্ষে তাৎক্ষণিক যোগাযোগ করা সম্ভব হয়নি। পরে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহর জানায়, বন্দর আব্বাসের একটি ভবনে গ্যাস লিক থেকে এ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্থানীয় ফায়ার সার্ভিসের বরাতে বার্তা সংস্থাটি একথা জানিয়েছে। মার্কিন হামলার শঙ্কা, জরুরি খাদ্য মজুত করছেন ইরানিরা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমশই বাড়ছে। পারস্য উপসাগরে মার্কিন সামরিক উপস্থিতি বৃদ্ধি এবং ওয়াশিংটনের ক্রমাগত হুমকির মুখে চরম উৎকণ্ঠার মধ্যে সময় পার করছেন ইরানের সাধারণ মানুষ। তেহরান সহ দেশটির প্রধান শহরগুলোতে এখন একটাই আলোচনা, কখন শুরু হবে মার্কিন হামলা। সম্ভাব্য এই বিপর্যয় মোকাবিলায় অনেক ইরানি নাগরিক নিজেদের ঘরে জানালা সিল করে দিচ্ছেন এবং জরুরি খাদ্য ও পানি মজুত করতে শুরু করেছেন। গত ত্রিশ জানুয়ারি রাত থেকেই তেহরানের বাসিন্দাদের মধ্যে এক ধরনের চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা গুজব সেই ভয়কে আরও বাড়িয়ে দিয়েছে। যদিও রাস্তাঘাটে জীবনযাত্রা আপাত দৃষ্টিতে স্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু সাধারণ মানুষের মনে বয়ে যাচ্ছে অস্থিরতার ঝড়। তেহরানের বাসিন্দা প্রকৌশলী মিলাদ জানান, সারা রাত তিনি ঘুমাতে পারেননি। প্রতিটি মুহূর্ত কান পেতেছিলেন কোনো বিস্ফোরণের শব্দ শোনার আশায়। অন্যদিকে আটষট্টি বছর বয়সী শহরা বলেন, তার পরিচিত অনেকেই মনে করছেন আজ রাতেই হয়তো হামলা হতে পারে। তিনি আক্ষেপ করে বলেন, দেশের ভেতরে দমনপীড়ন এবং অর্থনৈতিক সংকটে মানুষ এতটাই দিশেহারা যে যুদ্ধের ভয়াবহতা ভুলে অনেকে একেই মুক্তির পথ হিসেবে ভাবছে। গত সপ্তাহে ওয়াশিংটন যখন থেকে যুদ্ধের দামামা বাজাতে শুরু করেছে, তখন থেকেই ইরানিদের মধ্যে এক ধরনের মানসিক চাপ এবং অনিশ্চয়তা জেঁকে বসেছে।
ইরানি সেনাবাহিনীতে হাই অ্যালার্ট। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক উপস্থিতিকে কেন্দ্র করে উদ্ভূত উত্তেজনার মধ্যে নিজেদের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় বা হাই অ্যালার্ট রাখার ঘোষণা দিয়েছে ইরান। শনিবার দেশটির সেনাপ্রধান আমির হাতামি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে যে কোনো ধরনের আগ্রাসন থেকে বিরত থাকতে কড়া হুঁশিয়ারি দেন। সরকারি বার্তা সংস্থা ইরনাকে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, শত্রুপক্ষ যদি কোনো ভুল করে তবে তারা কেবল নিজেদের নিরাপত্তা নয়, বরং পুরো অঞ্চল এবং জায়নিস্ট শাসনের নিরাপত্তাকেও নিশ্চিতভাবে বিপন্ন করবে। তিনি জানান, ইরানের সামরিক বাহিনী বর্তমানে পূর্ণ প্রতিরক্ষা ও যুদ্ধের প্রস্তুতি নিয়ে মাঠ পর্যায়ে অবস্থান করছে। উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ অতিরিক্ত সামরিক সরঞ্জাম মোতায়েনের প্রেক্ষাপটে এই হুঁশিয়ারি দেওয়া হয়। এর আগে চলতি সপ্তাহের শুরুতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান অভিমুখে বিশাল নৌবহর পাঠানোর কথা জানান। ট্রাম্প সতর্ক করে বলেন, ইরানের সময় ফুরিয়ে আসছে। গত বছরের জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় চালানো বিমান হামলার প্রসঙ্গ টেনে তিনি বর্তমান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছেন। তেহরান পারমাণবিক অস্ত্রের পেছনে ছুটবে না, ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যেই একটি ন্যায্য ও ন্যায়সঙ্গত পারমাণবিক চুক্তির জন্য তেহরান প্রস্তুত বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেন, ইরান কখনও পারমাণবিক অস্ত্রের পিছনে ছুটবে না। শনিবার একত্রিশে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এর আগে মার্কিন উত্তেজনা কমাতে তুরস্ক সফরে যান আব্বাস আরাগচি। সফরে তিনি দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান এবং পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে বৈঠক করেন। বৈঠকের পরে এক্সে দেওয়া পোস্টে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরান কখনও পারমাণবিক অস্ত্রের দিকে তাকায়নি এবং জনগণের ন্যায্য স্বার্থ পূরণ করে এমন একটি ন্যায্য ও ন্যায়সঙ্গত পারমাণবিক চুক্তি গ্রহণ করতে প্রস্তুত। এই চুক্তির আওতায় পারমাণবিক অস্ত্র নয় এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টির নিশ্চয়তা দিতে হবে। তুর্কি ইরান দ্বিপাক্ষিক সম্পর্ক এবং পারস্পরিক উদ্বেগের আঞ্চলিক বিষয়গুলো নিয়ে আলোচনায় সন্তুষ্টি প্রকাশ করেছেন আরাগচি। তিনি পোস্টে উল্লেখ করেন, অন্যান্য ভ্রাতৃপ্রতিম দেশগুলোর সঙ্গে আঙ্কারা এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধির জন্য তার সদয় ভূমিকা পালন করেছে।